হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব বিডিও অফিস থেকে ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন আপনি কিভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস দেখাবো। তবে তার আগে যিনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। দেখুন, প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর টাইপ করুন E district two point zero, তারপরে এন্টার দিবেন। বা আপনি যদি ই ডিস্ট্রিক্ট ডব্লিউবি টাইপ করে যদি সার্চ করুন তবুও হবে। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, ফার্স্ট হোম ই ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন ওকে এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ চলে আসবে। ডান দিকে দেখুন log in sign up option রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে লগ ইনের জন্য একটি পেজ ক্রিয়েট হয়ে যাবে। এখানে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে দেখুন এন্টার ইউজার নেম এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে দুটি অপশান রয়েছে, সেন্ড ওটিপি ইন মোবাইল, তারপরে দ্বিতীয় অপশানটি রয়েছে সেন্ড ওটিপি ইন ইমেল। তারপরে নিচে ক্যাপচার দিবেন। এই দু জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় আপনি ক্লিক করবেন, যেখানে আপনি ক্লিক করবেন সেখানে ওটিপি যাবে, তারপরে লগ ইন হয়ে যাবে। তারপরে দেখুন এখানে নিচের দিকে দেখুন একটি রেজিস্টার অপশান রয়েছে। যদি আপনার রেজিস্টার করা না থাকে, সাইন আপ করা না থাকে, তাহলে এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে ফার্স্ট নেম দিবেন, তারপরে এখানে লাস্ট নেম, এখানে একটা ইমেল দিবেন, তারপরে mobile number, date of birth, enter user name, অর্থাৎ এখানে একটা ইউজার নেম দিবেন, যে ইউজার নেম আপনি মনে রাখতে পারবেন সেই ইউজার নেম এখানে দিবেন। তারপর রেজিস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে সাবমিট ওপি ওটিপি দেওয়ার পর সাবমিট দিলেই আপনার ইউজার নেম অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে ইউজার নেম দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। এখানে এখানে ক্যাপচার দিবেন, তারপরে সাইন ইন এই অপশান অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে ক্লিক করে দিলাম, ওটিপি যাবে, এখানে ওটিপি দিতে হবে। তারপরে দেখুন এখানে ওটিপি দেব, মোবাইলে যে ওটিপি গেছে সেই ওটিপি এখানে দিয়ে দিতে হবে। সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখন আইডি অলরেডি অ্যাক্টিভ হয়ে গিয়েছে, ওপেন হয়ে গিয়েছে। তারপরে দেখুন এখানে তিনটে যে মাইনাস রয়েছে এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখুন সার্ভিস অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখুন তারপরে ফিল্টার সার্ভিস বাই দু নম্বর অপশান সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করলাম। তারপরে এদিকে দেখুন ইনকাম সার্টিফিকেট, এখানে বেশ কিছু অপশান রয়েছে, ইনকাম সার্টিফিকেট এখানে ক্লিক করলাম।
তারপরে দেখুন এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এখানে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট, এখানে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে দেখুন এখানে রেসিডেন্ট সার্টিফিকেট ইস্যু বা এসডিও বা EPIC, passport, driving licence, ration card, government I D card, defence I D card, PAN card, যে কোনো একটি আপনাকে এখানে দিতে হবে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে। তারপরে দেখুন এখানে দু নম্বর হচ্ছে ইনকাম প্রুফ। এখানে ইনকাম প্রুফ হিসেবে দেখুন এখানে বেশ কিছু অপশান রয়েছে, যে কোনো একটি অপশান আপনাকে বেছে নিতে হবে এখান থেকে। তিন নম্বর অপশান হচ্ছে এখানে ফটোগ্রাফ, এই তিনটি আইডি আপনাকে আপলোড দিতে হবে। তারপরে দেখুন এখানে পেমেন্ট রিকোয়ারমেন্ট not applicable, এখানে কোনো পেমেন্ট করতে হবে না। তারপরে নিচের দিকে দেখুন অ্যাকসেপ্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন ফার্স্ট এখানে সলিউশন, এখানে মিস্টার মিসেস, আপনি এখানে যে কোনো একটি অপশান চুজ করবেন। যদি মেল হয় তাহলে মিস্টার, আর যদি ফিমেল হয় তাহলে মিস মিস্টার্স। তারপরে দেখুন ফাদার্স ফার্স্ট নেম দেবেন এখানে, মিড নেম এবং লাস্ট নেম। যদি একটি যদি তিনটি যদি ওয়ার্ড থাকে তাহলে এখানে তিনটি ওয়ার্ড দেবেন, আর যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিবেন। ডেট অফ বার্থ এখানে ভালোভাবে টাইপ করবেন, এজ বয়স এখানে দিবেন, জেন্ডার অর্থাৎ যদি দেখুন মেল হলে মেল এবং যদি ফিমেল হয় তাহলে ফিমেল, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি চুজ করবেন। এখানে দেখুন ডেট অফ অ্যাপ্লিকেশান, এটা অটোমেটিক এটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখুন আধার নাম্বার, এখানে আধার নাম্বার টাইপ দিবেন, এটা অপশানাল রয়েছে, আপনি দিতেও পারেন আবার নাও দিতে পারেন। প্যান নাম্বার আপনি এখানে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এখানে দেখুন ইমেল, অবশ্যই আপনাকে একটি অ্যাক্টিভ ইমেল আইডি এখানে দিতে হবে। তারপরে দেখুন মোবাইল নাম্বার, এখানে একটু ভালো একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন। তারপরে নিচের দিকে দেখুন এখানে present address of applicant option রয়েছে। এখানে ফার্স্টে দেখুন এখানে অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে ভিলেজ দিবেন, তারপরে এখানে পোস্ট অফিস দিয়ে দিবেন two, address line two এ পোস্ট অফিস দিবেন। এখানে যখন পিনকোড, পিনকোড দিবেন, পিনকোড দেওয়ার সাথে সাথে দেখুন অটোমেটিকভাবে কান্ট্রি স্টেট অটোমেটিকভাবে এখানে চলে আসবে। এখানে ডিস্ট্রিক্ট আপনি চুজ করে নেবেন, অর্থাৎ জেলা, যে জেলায় আর আপনি অধিবাসী সেই জেলা আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে সাব ডিভিশন রয়েছে, এখানে আপনি সাব ডিভিশন চুজ করবেন এবং এখানে রুরাল ওয়ার আরবান, যদি আপনি গ্রামাঞ্চলে হন তাহলে রুরাল চুজ করবেন, আর যদি আপনি শহরাঞ্চলে বাস করেন তাহলে আরবান চুজ করবেন। তারপরে দেখুন এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি, এখানে ব্লক, এখানে যদি আপনি রুরাল চুজ করেন অটোমেটিক এখানে ব্লক এখানে চলে আসবে। তারপরে এখানে দেখুন ব্লক এই অপশান অটোমেটিক এখানে চলে আসবে। এখানে ব্লক নেম এখানে দিবেন। তারপরে এখানে ভিলেজ বা ওয়ার্ড, এখানে ভিলেজ এই অপশান হয়তো আপনি নাও পেতে পারেন। যদি ভিলেজ অপশান না পান তাহলে এখানে পোস্ট অফিস দেখবেন, আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস অপশান আপনি এখানে অবশ্যই পেয়ে যাবেন। সেই অপশানটি আপনি এখানে চুজ করবেন। আবার এখানে পোস্ট অফিস রয়েছে, এই পোস্ট অফিস আপনি এখানে চুজ করে নেবেন। পুলিশ স্টেশন এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশান রয়েছে। ফার্স্ট টাইম এখানে সেভ অ্যান্ড ড্রাফট করে নেবেন, তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এরকম আরেকটি পেজ আসবে। এখানে দেখুন এখানে অ্যাপ্লিকেশান পারমানেন্ট অ্যাড্রেস, এখানে সেম অ্যাড্রেস অ্যাজ, দেখুন যদি সেম হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস not same, যদি not same যদি না হয় অর্থাৎ অ্যাড্রেস যদি একই রকম না হয় তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি একই হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন। দেখুন অটোমেটিকভাবে সমস্ত এখানে দেখুন অ্যাড্রেস এখানে ক্রিয়েট হয়ে গেছে। তারপরে দেখুন এখানে অ্যাপ্লিক্যান্টস আদার্স ডিটেলস অপশান রয়েছে। এখানে অর্থাৎ applicant is minor oblique student, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট যদি মাইনর অর্থাৎ হচ্ছে আঠেরো বছরের কম হয় তাহলে এখানে ইয়েস দেবেন, আর যদি আঠেরো বছরের বেশি হয় তাহলে এখানে নো অপশান চুজ করবেন। দেখুন এখানে ইয়েস চুজ করলাম, তারপরে এই অপশান এখানে not applicable অটোমেটিকভাবে এখানে চলে এসেছে। যদি আপনি এখানে নো করেন তাহলে দেখুন তারপরে দেখুন এখানে বেশ কিছু অপশান এখানে আসবে। যাই হোক আমি এখানে ইয়েস করে দিলাম। তারপরে এখানে দেখুন ফ্যামিলি ডিটেলস, এখানে ফ্যামিলি অ্যাড রো অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন ওকে, এবং এখানে গার্জিয়ান ডিটেলস, দেখো রিলেশনশিপ, এখানে ফাদার্স, মাদার্স এবং হাজব্যান্ড তিনটি অপশান রয়েছে। এখানে ফাদার্স দিলাম, যদি ফাদার্স না থাকে মারা যায় তাহলে সেখানে মা যদি থাকে তাহলে সেখানে মাদার্স গার্জিয়ান হিসেবে থাকবে। এবং তারপরে এখানে সলিউশন এখানে মিস্টার দিলাম এবং এখানে ফাদার্স নেম এখানে টাইপ করব। ফাদার্স নেম এখানে ফার্স্ট নেম দিলাম এবং এখানে লাস্ট নেম, যদি মিডল নেম থাকে তাহলে মিডল নেম দিবেন এবং এখানে লাস্ট নেম আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন ওকে অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। নিচের দিকে দেখুন সেভ অ্যান্ড নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ফার্স্ট টাইম আপনি সেভ অ্যাজ এ ড্রাফট এই অপশানে ক্লিক করতে পারেন। তারপরে দেখুন সেভ সাকসেসফুল হয়ে গেছে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, এখানে ইনকাম ডিটেলস অপশান রয়েছে, এখানে monthly income of the applicant, এখানে ভালোভাবে লক্ষ্য করবেন। হয়তো আপনি এখানে বাৎসরিক এখানে ইনকাম দিয়ে দিতে পারেন, কিন্তু এখানে চেয়েছে মান্থলি ইনকাম। দেখুন আপনার যদি সার্টিফিকেটে যেটা পঞ্চায়েত থেকে নেবেন সেখানে যদি আপনার বাৎসরিক করা থাকে তাহলে এখানে কিন্তু আপনি বারো দিয়ে ভাগ করে যেটা আসবে সেই আপনি এখানে ইনকাম দিবেন, অর্থাৎ এখানে মান্থলি ইনকাম বসাবেন। এখানে আমি মান্থলি ইনকাম বসাচ্ছি। তারপরে দেখুন এখানে Reason for application, reason for application এখানে এটা রিটার্ন ইনকাম ট্যাক্স আদার্স, এখানে আদার্স চুজ করলাম এবং এখানে আদার্স রিজন ফর অ্যাপ্লিক্যান্ট এখানে দিলাম স্কলারশিপ। এখানে স্কলারশিপের জন্য যেহেতু অ্যাপ্লিকেশান করা হচ্ছে তার জন্য এখানে স্কলারশিপ দিলাম। অর্থাৎ আপনি যে কাজের জন্য অ্যাপ্লিকেশান করবেন সেই কাজ আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন সেভ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন প্রিভিউ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। প্রিভিউ অপশানে দেখুন এখানে যে তথ্য আপনি দিয়েছেন সমস্ত তথ্য এখানে দেখাবে। আপনি পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। দেখুন এখানে ডাউনলোড অপশান রয়েছে, তারপরে প্রিন্ট এখানে অপশান। পেজে ডাউনলোড বা প্রিন্ট করার পর দেখুন এখানে সাবমিট অপশান, এখানে এই সাবমিট অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন ডকুমেন্টস এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন রেসিডেন্টিয়াল প্রুফ, অর্থাৎ এখানে অনেক কিছু অপশান রয়েছে, যে কোনো একটি অপশান আপনি নিতে পারেন। এবং কত সাইজ এখানে দেওয়া রয়েছে দেখুন, file supported J P G, J P E G, P N G, P D F, maximum size হচ্ছে দেড়শো কেবি। তারপরে দেখুন এখানে ফটোগ্রাফ অর্থাৎ একটি ছবি এখানে দিতে হবে, হাজার চব্বিশ কেবি লাগবে। তারপরে দেখুন ইনকাম প্রুফ হিসেবে এখানে দিতে হবে, এখানে যেখান থেকে আপনি ইনকাম প্রুফ হিসেবে আপনি নিয়ে এসছেন সেই অপশান আপনি চুজ করবেন। এবং এখানে দেখুন ম্যাক্সিমাম সাইজ একশো পঞ্চাশ কেবি। আদার্স রিলেভেন্ট ডকুমেন্ট যদি আপনি দিতে চান তাহলে দিতে পারেন এবং নাও দিতে পারেন, অসুবিধা নাই। তো এখানে দেখুন ফার্স্ট আমি দিয়ে দিচ্ছি আধার। এখানে দেখুন অ্যাটাচ ফাইল অপশান রয়েছে, ফার্স্টে অ্যাটাচ ফাইলে এখানে ক্লিক করে দেবেন। দেখুন এখানে ক্লিক করলাম, যে ফাইলের ফটো রয়েছে সেই ফাইলে দেখুন চুজ করার পর এখানে ফার্স্ট এখানে আধার আমি এই অপশান চুজ করলাম। তারপরে দেখুন এখানে ফটো এই অপশানে এবার ক্লিক করলাম, অ্যাটাচ ফাইল ফটো এখান থেকে নিয়ে নিলাম। তারপরে দেখুন এখানে ইনকাম প্রুফ অ্যাটাচ ফাইল এখানে ক্লিক করলাম এবং ইনকাম এখান থেকে এই অপশানটি চুজ করে নিলাম। তারপরে দেখুন এখন যদি আপনি দেখতে চান যে আপনি সঠিক দিয়েছেন কিনা, তাহলে এখানে দেখুন একটি অপশান রয়েছে চোখের মতন, এখানে এই অপশানে আপনি ক্লিক করে নিতে পারেন। এখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন যে আপনি আপনার তথ্যটি, আপনার ডকুমেন্ট আপনি সঠিকভাবে দিয়েছেন কিনা। তারপরে দেখুন নিচের দিকে I accept এই অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম, এই বক্সে সেভ এই অপশানে ক্লিক করে দিলাম। ডকুমেন্ট আপলোড ডান অর্থাৎ সাকসেসফুল হয়ে গিয়েছে। তারপরে দেখুন আবার এই সাবমিট অপশানে ক্লিক করে দিলাম।
Submitted successful. তারপরে দেখুন এখানে এআইএন একটি অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখুন ডাউনলোড অপশান রয়েছে, অ্যাকনলেজমেন্ট, এই অপশানে ক্লিক করে দিলাম এখানে। তারপরে দেখুন এই ক্লোজ এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, ড্যাশবোর্ড। এখানে দেখুন সমস্ত কিছু তথ্য এখানে দেখাচ্ছে, pending action, draft, submitted, approve zero, rejected zero. দেখুন এখানে সাবমিটেড অর্থাৎ একটি অ্যাপ্লিকেশান করা হয়েছে তাই এখানে ওয়ান দেখাচ্ছে, অ্যাপ্রুভ যেহেতু এখনও হয়নি তাই এখানে জিরো দেখাচ্ছে, বা রিজেক্টও হয়নি তাই এখানে জিরো দেখাচ্ছে। তারপরে দেখুন এখানে যে অ্যাপ্লিকেশানটি করা হলো এখানে দেখাচ্ছে, এবং এই জায়গাতে দেখুন এখান থেকে আপনি আবার ডাউনলোড অ্যাকনলেজমেন্ট আপনি ডাউনলোড করতে পারবেন, বা এটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি এখান থেকে আপনি এই জায়গা থেকে এখান থেকে আবার আপনি সেই সার্টিফিকেট আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।